গুড মর্নিং বন্ধুরা, এই যে আমরা উঠে গেছি, আমাদের নামার টাইম হয়ে যাচ্ছে। তো ব্যাগ ট্যাগ সব কিছু দেখে নি, গোছাচ্ছি।
শুলেসটা কে বাঁধবে? বাঁধছি।
এ তো পুরো মজা, ফোন ঘাটছে, এখনো উঠেনি।
সাল্লু ভাই, আমাদের সাল্লু ভাইটা
সকাল সকাল আবার এর দুষ্টুমি। আমাদের নেমে যেতে হবে বন্ধুরা, চলো সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
ঠিক
সারা রাত তো ট্রেনের মধ্যে আছি, তো এই যে হ্যাঁ সকালে উঠে গেছি, এবার নামার টাইম সময় হয়ে গেছে।
तुझको दिखाई नहीं दे रहा।
তো দেখো এই এখনো উঠেনি, শুয়েই আছে। আর এইদিকে একজন, ও শুয়ে আছে। আর ওই লোকটা সারা রাত ধরে নাক ডাকছে মারাত্মক লেভেলে,
ऐसा कहते नहीं है।
বোঝা যাচ্ছে না ট্রেনটা ছুটছে।
তো মাইকটা কি জন্য কিনে দিয়েছে তোমাকে?
তো চলো সাথে থাকো। ফাইনালি আমরা এনজেপি পৌঁছে গেছি। এই যে ট্রেন থেকে নামলাম, নামে নেমেছি আমরা উল্টা সাইডে। হ্যাঁ গো, বাইরের দিকে যাবার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
এলিভেটর লাগা হয়েছে।
একটা জিনিস খেয়াল করে দেখো, ছেলেটাও একা একা ট্রলি ব্যাগ নামাচ্ছে, যে আমিই নামাবো। ফাইনালি আমরা বাইরে বেরিয়ে এসেছি, খুঁজছি একটা হোটেল, ওটা মুখ টুক ধোবো, স্নান টান করবো, ওটার জন্য দু আড়াই ঘন্টার জন্য। স্টেশনের সামনে মান নিউ মানবী হোটেল, এখানে আমরা এলাম দু ঘন্টার জন্য।
সকাল সকাল পৌঁছে গেছি ফ্রেশ হওয়ার জন্য হোটেলে। একটু ফ্রেশ হয়ে যাব, না হয় আর কোথায় ফ্রেশ হবো বলো। দু ঘন্টার জন্য নিয়েছি, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ছোট্ট একটা রুম, এইদিকে এসি লাগানো আছে, এই যে খাট, একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে ছোট্ট, এইদিকে একটা ছোট টিভি, ছোট্ট একদম ছোট। আর এই যে বাথরুম। আটটায় ছেড়ে দিতে হবে। আমরা ঢুকলাম কটায়? সাড়ে পাঁচটায়। তো এই যে রুম, ছোট্ট রুম, আটটার মধ্যে ছেড়ে দিতে হবে।
হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম চা খেতে। আর মাটির পাত্রে চা খাওয়ার মজাটাই আলাদা। এই যে চা বিস্কুট খাচ্ছি আমরা, এরপরে স্ট্যান্ডের দিকে চলে যাব। ফাইনালি চলে এলাম গাড়ি স্ট্যান্ডে। এইখানেই মেয়ের বাবার বন্ধুর গাড়ি আছে, নিয়ে এসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, পাঠিয়েছে একজনকে। তো তার অপেক্ষায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর কত গাড়ি, সব ছোট গাড়ি। আর আমরা ফাইনালি ফোনে পেয়েছি, ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এটা ওর বাবার বন্ধুর গাড়ি পাঠিয়েছে, এটা দিয়ে যাব আমরা। লাগেজগুলো তুলে নিচ্ছে। কত গাড়ি, এই যে দেখো।
আমাদেরকে মিরিক হয়ে দার্জিলিং নিয়ে যাচ্ছে। আর এক পাশ দিয়ে রাস্তা তৈরি হচ্ছে বলে ওই পাশ দিয়ে আমাদেরকে নিয়ে যায়নি। অনেকটা পথ চলে এসেছি, আর বাচ্চাগুলোর খিদেও পেয়ে গেছে। আমরা নাস্তা করিনি, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আমরা ফাইনালি নাস্তা করতে ঢুকে গেলাম, আর আমরা নাস্তা করছি। বাচ্চা দুটো আর মেয়ের বাবা, এরা সবাই লুচি খাচ্ছে আর আমি রুটি খাইলাম। তারপরে আবার নাস্তা করে বেরিয়ে পড়লাম।
এটা জলের স্রোত।
সে বৃষ্টি হয়েছিল, নিউজে দেখাচ্ছিল না?
জল মাঝে নাই।
চলো, হ্যাঁ খোলো খোলো খোলো।
लगाना नहीं खोलना है।
এই যে দেখো রুমটা,
ভাগে গিয়ে আমার রুমটা তো ভাগে পুরো কাক।
এর একটা সিঙ্গেল বেডরুম, ডবল বেড, এখানে সিঙ্গেল বেড, দুটো সিঙ্গেল বেড, একটা ডবল বেড, আলমারি, টেবিল, বাথরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ।